ও বন্ধু আমার, হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দাকে বলে, আল্লাহর বান্দা তুমি কোন জায়গায় থাকো বলো। আল্লাহর বান্দা নিজের ডেরায় চলে গেলেন। যাওয়ার পর আল্লাহর দরবারে যখন মোনাজাত করে বলছেন, আল্লাহ বলেন যে যেমন তাকে আমি তেমন খাওয়াই। ওরে আমার বান্দা, যদি তুমি ওকে দেখে হিংসা করো তাহলে তোমাকে পূর্বের অবস্থায় আবার ফিরিয়ে দেব। আল্লাহর বান্দা সেজদায় পড়ে গেছে, আয় রব্বি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। হযরতে ইব্রাহিম বিন আদহাম জঙ্গলের ভিতরে আল্লাহর ইবাদত বান্দেগি করে, নিজের কাছে নিয়ে গিয়েছিলেন বাড়ি থেকে একটা লোটা, যাকে আমরা বলি বদনা, আমরা বলি তাই না, কিন্তু ভালোবাসায় বলা হয় লোটা। ও বন্ধু আমার, একটা লোটা নিয়েছেন অজু করার জন্য, কিছু কাপড় জামা কাপড় নিয়েছেন পরিধানের জন্য, আর কাছে রয়েছে একটা সূচ এবং কিছু সুতো, জামা কাপড় ছিঁড়ে গেলে সেলাই করার জন্য। বাদশা ইব্রাহিম বিন আদহাম জঙ্গলের ভিতরে বসবাস করা শুরু করে দিয়েছেন। তিন দিনের মাথায় যখন আল্লাহর তরফ থেকে খানা আসে, ইব্রাহিম বিন আদহামের জন্য খাবারের আর কোনো চিন্তা নাই। এবার প্রতিদিন আল্লাহর তরফ থেকে ইব্রাহিম বিন আদহামের সময়ে সময়ে খাবার এসে যায়, খাবার এসে যায় প্রতিদিন। আল্লাহর ইবাদত চলছে। এক সময় আল্লাহর ইবাদত চলতে চলতে দেখা গেল এদিকে বাদশার রাজত্বে ঝড় উঠে গেছে, বাদশা নাই, মারপিট বেঁধে গেছে, গন্ডগোল বেঁধে গেছে, অরাজকতা ছেয়ে গিয়েছে। মন্ত্রীরা বলছে চল বাদশাকে খুঁজে আনি, কয়েক বছর হয়ে গেল, আমাদের দ্বারা রাজত্ব সামলানো সম্ভব নয়, মানুষ তো অবিচার শুরু করে দিয়েছে, আমাদের কেউ তোয়াক্কা করছে না, মানছে না, চল বাদশাকে খুঁজে আনি। মন্ত্রীমহল ঘোড়ায় উঠে কিছু মানুষ একত্রিত হয়ে বাদশাকে খোঁজার জন্য বের হয়ে গেছে। ও বন্ধু আমার, মন্ত্রীমহল সকলে মিলে বাদশাকে খোঁজার জন্য বেরিয়ে যায়। বাদশাকে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে চলে গেল। কিছু মানুষকে জিজ্ঞাসা করার পরে খোঁজ পেল একটা রাজার মতো দেখতে মানুষ বাদশাহী পোশাকে এই জঙ্গলের ভিতরে প্রবেশ করেছিল কয়েক বৎসর আগে। বাদশা জাহাপনার খবরও পাওয়ার পর মন্ত্রীমহল সকলে বন্দুক নিয়ে, কারণ জঙ্গলের ভিতরে হিংস্র পশু থাকে, হ্যাঁ কি না, হিংস্র জীবজন্তু থাকতে পারে। মন্ত্রীমহল সকলে মিলে বন্দুক বা আর যত সরঞ্জাম ছিল সকলে মিলে জঙ্গলের ভিতরে প্রবেশ করেছেন বাদশাকে খোঁজ করার জন্য। এক পর্যায়ে জঙ্গলের ভিতরে ঘুরতে ঘুরতে কারোর দেখা মেলে না। মন্ত্রীমহল সকলে ফিরে আসার উপক্রম। আল্লাহর ওই বান্দা কেঠুরের সঙ্গে দেখা হয়ে যায়।
বলে, আল্লাহর বান্দা, একটা পরিচয় জানতে চাই, এই জঙ্গলে আপনি কোনো বাদশা বা রাজার মতো মানুষ দেখেছেন নাকি? এক কথায় এদের পরিচয় জানার পর ওই কেঠুরে বলে, আল্লাহর বান্দা শুনে নাও, কয়েক বৎসর আগে একটা রাজার বেশে আমি এই জঙ্গলে আসতে দেখেছিলাম, এখন তিনি হলেন আমার বন্ধু। আমরা একত্রিতভাবে খানা খাই, একসঙ্গে বসবাস করি, নিজেদের উপাসনার জায়গাটা আলাদা, আলাদাভাবে আল্লাহর ইবাদত করি, কিন্তু একসঙ্গে খানা দানা খাই। ও আমার মন্ত্রীমহল, তোমরা শুনে নাও, আমি তার কাছে তোমাদেরকে নিয়ে যেতে পারি। বলে, তাড়াতাড়ি চলো, আমাদের বাদশাকে ঘরে ফিরিয়ে নিয়ে যেতে হবে, নইলে আমাদের সিংহাসন টিকবে না, আমাদের আর রাজ্য চালানো সম্ভব নয়, গদি আমাদের টিকবে না, রাজ্যে অরাজকতা সৃষ্টি হয়ে গিয়েছে, যে কোনো প্রকারে হোক বাদশার হাতে পায়ে ধরে ফিরিয়ে নিয়ে যাব। বলে, ফিরিয়ে নিয়ে যাবে বলে এসেছো ঠিকই, কিন্তু আমার মনে হয় বাদশা আর ফিরবে না। বলে কেন? বলে কেন, কাছে গিয়ে দেখো, চলো। বাদশার কাছে নিয়ে গেল। বাদশার কাছে যাওয়ার পর ওরা বাদশাকে দেখে চিনতে পারেনি, তিনি আমাদের বাদশা। বাদশা ইব্রাহিম বিন আদহাম বলছেন, ভালো করে একবার তাকিয়ে দেখো আমার মুখের দিকে, আর আগের কয়েক বছরের ছবির দিকে একবার মিলিয়ে দেখো, আমি সেই বাদশা কিনা। সকলে ভালো করে দেখলো, হ্যাঁ সত্যি তাই। শরীরটা একটু মানে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, পোশাকগুলো ছেঁড়া খোঁড়া, বেশিরভাগ জায়গায় সেলাই করা, বাদশাহী পোশাক জলাঞ্জলি দিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে, তার আর কোনো চিহ্ন নাই। এরা চিনতে পারছে না হঠাৎ করে, তারপর চিনতে পেরেছেন। পারার পর বলছে, বাদশাহ চলেন বাড়ির দিকে রওনা দিই, রাজ্যে এই এই পরিস্থিতি ঘটে গেছে, কি করা যাবে, চলেন একটু বাড়ির দিকে রওনা দিই। ও বন্ধু আমার, বাদশাহ বলেন, ও আমার মন্ত্রীমহল শুনে নাও, আমি প্রথম পর্যায়ে যখন এসেছিলাম আমি ভেবেছিলাম কয়েক বৎসর পর আমি আমার রাজত্বে আবার ফিরে যাব, তবে শুনে নাও, আমার মনে হয় জীবনে আর ফেরা হবে না। বলে কেন কেন একবার বলো। বলে কেন তোমরা কানে শুনতে চাও না চোখে দেখতে চাও? কেউ যদি চোখে দেখতে পায় কানে শুনতে চায় না? চায়, সকলে চায় চোখে দেখি কি ব্যাপার। সকলে বলল, ও বাদশা জাহাপনা, আমরা সকলে মিলে দেখতে চাই কি ব্যাপার। বলে তার আগে শুনে নাও ব্যাপারটা কি। বলে ব্যাপারটা কি বলেন? বাদশা ইব্রাহিম বিন আদহাম বলেন, ও আমার মন্ত্রীমহল, তোমরা শুনে নাও, আমি যাব না তার কারণ হলো তোমরা আমার মন্ত্রী, আমার রাজত্বে যত মানুষ রয়েছে আমি অর্ডার দিতাম ঠিকই, তোমরা আমার সামনে মন্ত্রীমহল সকলে পালন করতে, কিন্তু আমার রাজত্বে আমার পিছনে গিয়ে সকলে আমার কথা মেনে চলতো না। সকলে মেনে চলে? রাজার পিছনে সকলে কি কথা মেনে চলে? চলবে?
চলবে না। মন্ত্রীমহল শুধু তাই নয়, আমি অনেক সময় এমন অনেক রায় দিতাম যে রায় তোমরা পছন্দ করতে না, অনেকে পিছনে গিয়ে বলা বলি করতে, আমি এটা মানি না, আমি ওটা মানি না। ও মন্ত্রীমহল শুনে নাও, ওই রাজত্বে আমি কেমন করে ফিরে যাই যেখানে আমি একজন বাদশা হওয়ার পর আমি অর্ডার করব, আমার রাজত্বের মানুষগুলো সকলে মেনে চলবে না। আর আমি এমন একটা বাদশাহী পেয়েছি এখানে এই জঙ্গলের ভিতরে, এখানে যত আল্লাহর সৃষ্টিজীব আছে, কি বাঘ, কি হরিণ, কি ঘোড়া, কি গন্ডার, কি সিংহ, কি ভল্লুক, যত রকমের সৃষ্টিজীব আল্লাহ রয়েছে, যত হিংস্র প্রাণী হোক না কেন, মন্ত্রীমহল আমি একটা কথা বলার সাথে সাথে তারা আমি বাদশা আমার কথা সঙ্গে সঙ্গে মেনে চলে। বলে তাই? বলে হ্যাঁ। বলে শুধু তাই নয়, শুনে নাও, এই যে পানির ভিতরে আছে আল্লাহর কত সৃষ্টিজীব। বলে হ্যাঁ অনেক আছে। জঙ্গলটা ছিল সমুদ্রের কিনারায়, আর বাদশাকে পেয়ে গেছেন সমুদ্রের কিনারায় অজুর পানি যখন আনতে গিয়েছিল তখন ওইখানে দাঁড়িয়ে কথা হচ্ছে। বাদশা মানে ও মন্ত্রী মহল শোনো, এই সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে বলি, পানির ভিতরে কত আল্লাহর সৃষ্টিজীব আছে বলো। বলে গুনে বলা যাবে না। বলে কয়েকটা নাম বলো। বলে পানির ভিতরে আছে জলহস্তি, পানির ভিতরে আছে কুমির, পানির ভিতরে আছে হাঙর, পানির ভিতরে আছে তিমি, এরকম নাম বলতে শুরু করেছে। বলে পানির ভিতরে যত সৃষ্টিজীব আছে নাম বলে শেষ করা যাবে না। বাদশা বলে সেটা আমি জানি, নাম বলে শেষ করা যাবে না, তবে শুনে নাও শুনে নাও, এই পানির ভিতরে সৃষ্টিজীবগুলো তোমরা দেখা পাচ্ছ নাকি? বলে না। বলে এই পানির ভিতরে যত সৃষ্টিজীব বসবাস করে, আমি ইব্রাহিম যদি একটা অর্ডার দিই ওদের, ওরা সঙ্গে সঙ্গে পালন করে। কিছু মন্ত্রী মহল খিলখিল করে হাসতেছে, বলে পাগল হয়ে গেছে, দেখতে পাইনি চেহারার অবস্থা, পাগল পাগল, চল ঘরে যাই। দু চারটে মন্ত্রী হাসছে খিলখিল করে, বলে পাগল হয়ে গেছে, দেখতে পাইনি, চল ঘরে যাই। বাদশা দেখছেন যে আমার সামনে আমার মন্ত্রীরা আমাকে পাগল বলছে, খিলখিল করে হাসছে। বাদশা বলে, মন্ত্রী তোমরা হাসছো, আমি পাগল নয়, আমি পাগল নয়, তোমরা হাসছো, তোমরা কি দেখতে চাও এখনই? সকলে বলে পাগলের প্রলাপ কি দেখবি। দুই একটা মন্ত্রী বলে বলছে যখন তো দেখা যাক না কি করে, দেখা যাক না।
বলে হ্যাঁ বাদশা, আমরা দেখতে চাই। যেই বলেছে দেখতে চাই, বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি, ও বন্ধু আমার, উনি ব্যাগের ভিতর থেকে একটা সূচ বের করলেন, যেটা কাছে নিয়েছিল, মনে আছে? যেটা কাছে নিয়েছিল সেইটা বের করে ফেললেন। সূচটা বের করার পর ও বন্ধু আমার, ওই সূচটা সমুদ্রের ভিতরে ছুঁড়ে দিয়েছে। ছুঁড়ে দেওয়ার পর বলে, আল্লাহর যত সৃষ্টিজীব আছো, ও সমুদ্রের প্রাণী আল্লাহর সৃষ্টিজীব, আমিও আল্লাহর বান্দা ইব্রাহিম তোমাদেরকে অর্ডার দিয়ে দিলাম, আমার এই সূচটা তোমরা এখনই খুঁজে দাও। সূচটা কি হলো শুনবেন? মোনাজাতের আগে বলবো ইনশাল্লাহ। হ্যাঁ ও বন্ধু আমার, বলবো ইনশাল্লাহ মোনাজাতের আগে। আমি যেটা আমি যেটা বোঝাতে চাচ্ছি, আল্লাহকে পেতে গেলে মাঝে মাঝে একটু রাতের ঘুম আরাম করতে হবে। আল্লাহকে পেতে গেলে হালাল খাবার খেতে হবে। কারণ কেতাবের ভিতরে পাওয়া যায়, আমি আল্লাহর যত ইবাদত বান্দেগি করি না কেন, যদি হারাম খাবার খাই আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হবে না। খাবারটা যদি হারাম হয় আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হবে না। এজন্য আল্লাহ পাক বলছেন, আমি জমিনের বুকে তোমাদের জন্য যা রিজিক নির্ধারিত করেছি তোমরা তাই পাবে, তার বেশি তোমরা পাবে না, তার বেশি তোমরা পাবে না। তোমরা আমার জমিন থেকে আমার নির্ধারিত রিজিক যেগুলো হালাল সেইগুলো তোমরা খাও। কে বলছেন? আল্লাহ। একটু কোরআন না বললে ভালো লাগে, আমার তো কোরআনের তাফসীর চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার দুই, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার একশো ষাট, একশো আটষট্টি নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, বলেন যে হে মুসলমান সম্প্রদায়। আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডেকে ডেকে বলছে, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু মনে খাও, মিম্মা ফিল আরদি, আমি আল্লাহ এই জমিনের বুকে যা দিয়েছি, হালালান তাইয়্যিবা, হালাল খাবার এবং পবিত্র খাবারটা খাও, হারাম খাবারের ধারে কাছে তোমরা যেও না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহকে পেতে গেলে হালাল খাবার খেতে হবে, নইলে কোনো ইবাদত কবুল হবে না। তবে শুনে নেন, আপনি নামাজ পড়বেন, আল্লাহর হুকুমটা পালন হয়ে যাবে, আল্লাহর হুকুমটা পালন হয়ে যাবে, কিন্তু কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ অর্ডার করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, পড়ছেন, এটা হুকুম পালন হয়ে গেল। হুকুম পালন হলে কি উপকার? অন্তত আল্লাহর জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবেন। এক ওয়াক্ত কাজা করলে যে জাহান্নামের আগুনে যাবেন সেইটা থেকে বেঁচে যাবেন। কিন্তু যদি ইবাদত আল্লাহর দরবারে কবুল করাতে চান তাহলে হালাল খাবার শর্ত। আল্লাহ নিজেই বলছেন। ইব্রাহিম বিন আদহাম যখন জঙ্গলে ওদেরকে ওই আল্লাহর পক্ষ থেকে ওটা দেখিয়ে দিলেন, কি হলো পরে বলছি, দেখিয়ে দিলেন, সকলে চলে গেল। কটা পয়েন্ট ছেড়ে রাখলাম? বাচ্চাটা কাঁদতে কাঁদতে হাসে কেন নাকি? দ্বিতীয় নাম্বার, সূচটা কি হলো? লাস্টে সূচটা দিয়ে দেবো, সেলাই করে করে ঘরে যাবেন। তৃতীয় নাম্বার, ও বন্ধু আমার, বাদশা জাহাপনা মন্ত্রী মহলকে বিদায় দিয়ে দিলেন, আমি আর ঘরে ফিরব না। বাদশা এবার জঙ্গলের ভিতরে বসবাস করে। এক পর্যায়ে দেখা গেল আল্লাহর তরফ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, আল্লাহর তরফ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। আল্লাহ পাক বলেন, বান্দা যে যত আমার কাছে একনিষ্ঠ বান্দা হবে, আমি আল্লাহ তাকে তেমন ভাবে পরীক্ষা করি। কিন্তু পরীক্ষায় আল্লাহ যদি ফেলে দেয়, প্রশংসা করব কার? বলেন, আল্লাহর প্রশংসা যদি করি, আল্লাহর পরীক্ষার মাধ্যম মাধ্যমে যদি আল্লাহর প্রশংসা করি, ওই পরীক্ষা থেকে পাশ করানোর মালিক আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পরীক্ষায় যদি পড়ে যাই, সুখ দুঃখ মুসিবত বালা আল্লাহর পক্ষ থেকে আসে, পৃথিবীর কেউ দিতে পারে না। তা যদি দুঃখে পড়ে যাই, কষ্টে পড়ে যাই, তারপরেও প্রশংসা করব কার? আল্লাহ। সকল প্রশংসার অধিকারী লা শারিক তুমি দয়াবান, তুমি আদি তুমি অনাদি, তুমি এক আল্লাহ পাক, সকল প্রশংসার অধিকারী। সকল প্রশংসা মালিককে। এই প্যান্ডেলে মা বোনরা রয়েছে? হ্যাঁ, কি দু চারজন নাকি কিছু আছে?
দু চারজন? ও, আমি ওঠার আগে সব পালিয়েছে নাকি? ওঠার পরে ফের এসছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ ওদেরকে কবুল করেন। আমার অনেক মা বোনেরা তারাও শোনার জন্য আসেন। যাক, আমি ওঠার আগে যারা চলে গেছে ওদের কথা বাদ দেন, ওরা এই পর্যায়ে থাকলে আর যেত না, ও ঘুম হারাম করে দিত, তাই না? এখনই যদি ছেড়ে আমি পালাই রে, ওরে আমার কজন যে জড়িয়ে ধরবে এলাকার মানুষ, হুজুর ওইটা বলে যেতে হবে নাকি? আমি জানি তো শুনবে সব। যাক, আমি ওঠার আগে পালিয়ে যখন বাদ দেন। রিজিক দাতা তুমি বিধাতা, সারা জাহানের পালন কর্তা, খালিক তুমি মালিক তুমি, তুমি রহিম রহমান, সকল প্রশংসার অধিকারী। ওঠার আগে গজলের জন্য রিকোয়েস্ট করেছিল, কি আর বলবো, ঠেলা দেন ঠেলা দেন, আর একটু বলবো। সুপুত্র শিশু মাতৃগর্ভে কে বা যোগাই তাহারি আহার। মায়ের গর্ভে খাবার দেন কে শিশুকে? আল্লাহ। কত সুন্দর সিস্টেম দেখেন, আল্লাহ পাক মুখ দিয়ে খাবার না। যাক, বাচ্চার সিস্টেম আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, যদি অন্য কোনো সময় পাই কোরআন থেকে দলিল দিয়ে বলবো ইনশাল্লাহ। সুপুত্র শিশু মাতৃগর্ভে কে বা যোগাই তাহারি আহার, গাছের পাতা দোলাই মাথা, সিজদা দেবে বলে আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। সব যে তোমার করুণা খোদা, সবই তোমার অবদান, সকল প্রশংসার অধিকারী। এ পর্যন্ত থাক। তাহলে রিজিকের মালিক কে? আল্লাহ। খাবেন একটু হালাল খান। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি উনি জঙ্গলের ভিতরে বসবাস করছেন। শেষ পর্যায়ের দিকে আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছেন। যে যত আল্লাহর নেককার বান্দা তাকে তত পরীক্ষা নেয়। মুসিবতে পড়লে আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহ এ থেকে উদ্ধার করানো মালিক তো তুমি, মুসিবত দিয়েছো তুমি, আমার সন্তান চলে গেছে, আমি যদি আল্লাহকে দোষারোপ করি আল্লাহ পাক অসন্তুষ্ট হন, ওটা আমার আপনার জন্য ক্ষতির কারণ হয়। আল্লাহ রসুল বলছেন, যার সন্তান চলে গেছে আল্লাহর ওই বান্দা যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ আমানত রেখেছিল, আল্লাহ নিয়ে নিয়েছেন, কিছু করার নাই। কান্না আসবে, কাঁদবেন, নামাজের পরে হাত তুলে কাঁদেন, আল্লাহকে দোষারোপ করবেন না। আল্লাহ রসুল বলছেন, হে আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা, যাদের সন্তান চলে গেছে, ধৈর্য ধারণ করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, ওই সন্তান নাবালক সন্তান যদি হয়, পিতা মাতাকে না নিয়ে জান্নাতে যাবে না। বলেন সুবহানাল্লাহ। সুসংবাদ তাদের জন্য যারা ধৈর্য ধারণ করেছে, যারা আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহকে দোষারোপ করেনি। কিন্তু মা বোনদের উদ্দেশ্যে একটু বলি, ওরা বসেছে, না বসলে আমি তো উলোমনে মুক্ত ছড়াই না, এই জন্য জিজ্ঞাসা করলাম। আমার মা বোনেরা এরা অনেক সময় ভুল করে বসে। যদি একটা সন্তান চলে যায়, আমার একটা মাত্র সন্তান আল্লাহ দেখা পেল, ওর পাঁচটা ছটা দেখা পেল না, বলে না? আমার চারটে ছেলের পর একটা মেয়ে হয়েছে, মেয়েটাকে আল্লাহ তুলে নিল, ওর পাঁচটা মেয়ে আছে, প্রত্যেক বছর একটা করে হচ্ছে, আল্লাহ ওর তুলে নিতে পারেনি। এরকম মেয়েরা বলে বসে। আরে নিজ কানে শুনেছি আমি। এইরকম যদি আল্লাহকে দোষারোপ করে, ওদের জন্য সুসংবাদ নয়, সুসংবাদ তাদের জন্য, আল্লাহ তো আমার কাছে আমানত রেখেছিল, আল্লাহ আমানত রেখেছিল। আচ্ছা, আল্লাহ যদি কেড়ে নেয়, পৃথিবী কারো ক্ষমতা আছে? আছে। তারপরে আল্লাহকে দোষারোপ করে নিজেকে ক্ষতিগ্রস্তের ভিতরে ফেলবো কেন? বলেন না, আল্লাহ আমানত দিয়েছিল, আল্লাহ নিয়ে নিয়েছে, কিছু করার নাই। অবশ্যই সন্তান চলে গেলে কান্না আসবে, কে কাঁদতে নিষেধ করেছে? তবে বিনিয়ে বিনিয়ে কান্নাটা হাদিসে নিষেধ করা হয়েছে। মেয়েরা যে বিনিয়ে বিনিয়ে কাঁদে, ওই কান্নাটা নিষেধ করা হয়েছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একসময় জেহাদের জেহাদের ময়দান থেকে ফিরেছেন। মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারাও শুনে নেন, ওরা যদি ঘুমিয়ে থাকে ঘুম থেকে জাগিয়ে গিয়ে একটু বলবেন।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের সাহাবী, উনি জিহাদের ময়দান থেকে ফিরেছেন, প্রচন্ড আঘাতপ্রাপ্ত হয়েছেন। আঘাতপ্রাপ্ত হওয়ার পর উনি এমন অসুস্থ অবস্থায় পড়ে গিয়েছে, ওনার ফুফু দেখতে এসছেন। দেখতে এসে দেখছেন যে খুব অবস্থা খারাপ, মাথার ধারে বসে বসে কান্না শুরু করেছে বিনিয়ে বিনিয়ে, ও আমার পাহাড়, কি বলে, ও আমার পাহাড় পাহাড়, এরকম বিনিয়ে বিনিয়ে ধরে কান্না শুরু করেছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখছেন আনাসের মাথার ধারে একটা মুগুর নিয়ে ধরে দাঁড়িয়ে আছে। এই তুই পাহাড়, একবার বল দেখি তুই পাহাড়, এক মুগুরে মাথা তোর একদম থেতলে দেবো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাদিসটা বর্ণনা করছেন, তারপর বলছেন, হে আমার সাথীবৃন্দ, আমার ফুফু আমার বাড়িতে এসেছিল, এই বিনিয়ে বিনিয়ে কান্না করার কারণে আল্লাহ পাক আমাকে দেখিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আমাকে নিজ চোখে দেখিয়ে দিয়েছেন আমার মাথার ধারে একজন মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে, তুমি একবার স্বীকার করো যে তুমি পাহাড়, তোমার মাথাটা চূর্ণ বিচূর্ণ করে দেব। বামনদের উদ্দেশ্যে ঘোষণা করে দিল, তোমরা কেউ বিনিয়ে বিনিয়ে কেঁদো না, কান্না ক্ষতি, ক্ষতির কারণ, সেজন্য বাড়ির মহিলাদেরকে বলবে বিনিয়ে কান্না নিষেধ। যাই হোক, ফজর করে ফেললাম তো ছেড়ে দিই নাকি? দুটো পয়েন্ট লাগবে, সর্বনাশ। ও বন্ধু আমার, হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলের ভিতরে বসবাস করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা শুরু করেছেন। আমি আপনাদেরকে বলেছি বারংবার, আল্লাহর যত নেককার বান্দা হয় আল্লাহ পাক তত তত তাকে কঠিন পরীক্ষায় ফেলেন। আল্লাহ পাক বলছেন, বান্দা বিভিন্ন দিক থেকে আমি তোমাদেরকে পরীক্ষা নিই। যদি বলেন হুজুর দলিল, আল্লাহ বলেছেন দলিল দেন। ওযু যদি থাকে কোরআনটা খুলে দেখে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার দুই, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ও বন্ধু, আবার সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা শুনে নাও, আমি তোমাদেরকে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা করব। আল্লাহ পাক কি পরীক্ষা করবেন বলে দাও। আল্লাহ পাক বলছেন শুনে নাও, অনেক কিছুর কথা বলেছেন, আমার বলার উদ্দেশ্য হলো আমি যে পয়েন্ট আপনাদের সম্মুখে তুলব সেটাই। আল্লাহ পাক বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'। এখানে আল্লাহ পাক বলছেন পরীক্ষা করার জিনিস হলো বিভিন্ন রকমের ভয় দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, বিভিন্ন রকমের ভয় দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। দ্বিতীয় নাম্বার হলো আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। কি দিয়ে? তোমাদেরকে ভুখায় রাখবো, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। অনেক সময় না খাইয়ে রাখবো, না খাওয়া অবস্থায় আমি আল্লাহ আমার প্রশংসা করো কিনা আমি দেখতে চাই। এই পর্যন্ত রাখলাম, আয়াতের তাফসীর করতে পারছি না, সময় আর নেই। এই কথা তুললাম কেন? আল্লাহ পাক ইব্রাহিম বিন আদহামকে ক্ষুধায় ফেলে পরীক্ষা নিতে চেয়েছেন, যাকে কয়েক বৎসর যাবৎ এমন নামি দামি খাবার খাইয়েছে। দেখছেন আল্লাহ পাকের সিস্টেম, ক্ষুধায় ফেলে পরীক্ষা নিতে আল্লাহ পাক চেয়েছেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি কয়েকদিন হয়ে গেল খাবার আর আসে না। ও বন্ধু, দেখা গেল উনি বলছেন আল্লাহ গো, আমি আর বাড়ি ফিরে যাব না, তবে জীবন বাঁচানো ফরজ, দেখি আমার কাছে চেষ্টা করতে বলেছে। আল্লাহ তুমি তো চেষ্টা করতে বলেছো, আমি একটু চেষ্টা করে দেখব, তারপরে যদি না হয় আল্লাহ তুমি যদি এতে মারণ দাও তাতে আলহামদুলিল্লাহ। একথা বলার পর বন্ধু আমার ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি উনি চেষ্টা করবেন কি, উনি ব্যাগের ভিতরে হাত দিয়েছেন, হাত দিয়ে দেখলেন ওনার জামানার কয়েকটা টাকা ব্যাগের ভিতরে পড়ে আছে। উনি একটু আনন্দিত হলেন, একটা বা দুটো টাকা নিয়ে জঙ্গলের ভিতর থেকে বের হয়ে এলেন। জঙ্গলের ভিতর থেকে বের হয়ে আসার পর একটা দোকানে গেলেন, রুটি দোকানে। রুটি দোকানে যাবার পর বললেন একটা রুটি দেন। রুটি খরিদ করলেন। রুটিটা নেওয়ার পর একটা টাকা দোকানদারের হাতে ধরিয়ে দিয়েছেন। যেই টাকাটা দোকানদারের হাতে ধরিয়ে দিয়েছেন, দোকানদার টাকাটা দেখে একটু টুক করে ছুঁড়ে দিয়েছে। কি জন্য জানেন? এই মোদী সরকার আমাদের টাকা চেঞ্জ করেনি, ক বছর হলো? এই তো সামান্য কয়েক বছরের ভিতরে, তাই না? টাকা পরিবর্তন হয়ে গেছে। বাদশাহ জঙ্গলে এতদিন ছিলেন, তন্মধ্যে বাদশার টাকা পরিবর্তন হয়ে গেছে রাজত্বে।
রুটিওয়ালা দেখতেছি এ তো অনেক দিনের টাকা, এ তো আর চলবে না। তা যাই হোক, পাগল মানুষ, পাগলের মতো দেখতে, রুগ্ন শুগ্ন চেহারা, জামা কাপড় পরিষ্কার কিন্তু ছেঁড়া খোঁড়া, বেশি সেলাই করা। তা দেখে মনে হচ্ছে পাগল। বলছে পাগল মানুষ রুটিটা নিয়ে এসে যখন খাক কেড়ে আর নেব না। তা বলছে এই পাগল, এরে টাকা অচল, টাকা অচল। আচ্ছা, যদি মানুষ সিম্পল ভাবে একটা টাকা নিয়ে এই পাগলের টাকা ফিরিয়ে না, টাকা অচল, এরকম করে যদি হালকা বাইয়ে দেয়, কত জোরে লাগবে? আর সেরকম জোরে লাগবে বলে মনে হয়? যদি বাইয়ে মারে সেটা আলাদা ব্যাপার, টুক করে দেয় রে পাগল টাকা নিয়ে নে, টাকাটা অচল, আর চলবে না। বাদশার বুকে হালকা টাকাটা এরম ছুড়ে দিয়েছে, লেগেছে। যেই বাদশার বুকে টাকাটা লেগেছে, বাদশার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনের বুকে পড়ে গেছে।